যেসব শর্ত পূরণে মিলবে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্তি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বেসরকারি মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা প্রকাশ করেছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। এই নীতিমালায় বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য সরকার নতুন করে আবশ্যকীয় শর্তাবলী নির্ধারণ করেছে। সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী এমপিও প্রাপ্তির ক্ষেত্রে স্বীকৃতি, শিক্ষার্থী সংখ্যা, পরীক্ষার্থী ও পাশের হারসহ একাধিক বিষয় বাধ্যতামূলক। একই সঙ্গে এমপিওভুক্তির অনুকূলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের প্রত্যয়নপত্র গ্রহণ করতে হবে। আজ জারি করা এমপিও নীতিমালা বিশ্লেষণে এ তথ্য জানা গেছে। এবার নীতিমালায় নতুন করে যুক্ত করা হয়েছে ট্রাস্ট বা সংস্থা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়টি। বলা হয়েছে, ট্রাস্ট বা সংস্থা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রাস্ট বা সংস্থার অনুমোদন ছাড়া এমপিওভুক্ত করা হবে না। আবেদন দাখিলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান ও ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের সভাপতির যৌথ স্বাক্ষর প্রয়োজন হবে। নীতিমালায় আরও বলা হয়, এমপিওভুক্ত হতে হলে সংশ্লিষ্ট মাদ্রাসাকে অবশ্যই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক হালনাগাদ স্বীকৃতি বা অধিভুক্ত প্রাপ্ত হতে হবে। পাশাপাশি নীতিমালার পরিশিষ্ট ক অনুযায়ী প্রাপ্ততার শর্ত পূরণ করতে হবে। শিথিলযোগ্য প্রতিষ্ঠান ছাড়া অন্য মাদ্রাসার ক্ষেত্রে নীতিমালার পরিশিষ্ট খ অনুযায়ী নির্ধারিত সংখ্যক শিক্ষার্থী থাকা বাধ্যতামূলক। একই সঙ্গে পাবলিক পরীক্ষায় পরিশিষ্ট গ অনুযায়ী কাম্য সংখ্যক পরীক্ষার্থী এবং ন্যূনতম পাশের হার অর্জন করতে হবে। এছাড়া সরকার অনুমোদিত জনবল কাঠামো অনুযায়ী শিক্ষক ও কর্মচারী নিয়োগ থাকতে হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বা অ্যাডহক কমিটির উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। নীতিমালায় আরও উল্লেখ করা হয়েছে, প্রযোজ্য ক্ষেত্রে এনটিআরসিএ এর সুপারিশ অনুযায়ী শিক্ষক নিয়োগ করতে হবে এবং এনটিআরসিএ এর আওতা বহির্ভূত পদে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নির্ধারিত পদ্ধতিতে জনবল নিয়োগ থাকতে হবে। এতে স্পষ্ট করা হয়েছে, যে কোনো প্রতিষ্ঠানের স্বীকৃত ও অধিভুক্তির শর্ত পূরণ করলেই এমপিওভুক্তি নিশ্চিত হবে না। সরকারের আর্থিক সামর্থ্যের ভিত্তিতে এমপিওভুক্তির সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং এক্ষেত্রে অর্থ বিভাগের পূর্বা অনুমোদন বাধ্যতামূলক। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।